নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে, যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে,
নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে।
আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে। আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
রাজবাড়িতে নুরু পাগলার মাজারে যা হয়েছে, যদি ওইটারে মাজার বললে মাজার শব্দের অপমান হবে, মানে যেইটারে মনে হচ্ছে এইটারেই মাজার বানায় ছাড়ে, আজীব তামাশা।
নুরা, তুমি কয় নম্বর তুমি জানো নি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে।
নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে। তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই। সাদা কাফিনের কাপড় যেমনে আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে তহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পুড়ি পেট্রোল দিয়ে পোড়াইয়ে দেওয়া হয়েছে।
তুমি কয় নম্বর তুমি জানো নি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে।